আওয়ামী লীগের দালাল, তাদেরকে আমরা বলি আওয়ামী লীগের দোসর। তারা বিএনপির নাম শুধু ইউজ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে কোনো ধরনের সন্ত্রাস নাই, চাঁদাবাজ নয়, দুর্নীতিবাজ নাই। স্বেচ্ছাসেবক দলে ভাই একজনই, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই এলাকার কিছু কুলাঙ্গার আছে যারা আপনাদের উপর অস্ত্র হাতে নিয়ে আপনির বিচারে গুলি চালিয়েছে। তোমরা কেন তোমাদের মায়ের বুক খালি করার জন্য রাজপথে যাচ্ছ? কোনো লাভ নাই, তোমরা আর এই দলটা করো না। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে ভাই একজনই, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার বাইরে কোনো ধরনের ভাই নাই, সবাই দায়িত্বপ্রাপ্ত, দায়িত্বপ্রাপ্ত কর্মী। আপনারা যারা আছেন তারাও কর্মী, আমরা এই স্টেজে যারা আছি আমরাও কর্মী। 28শে অক্টোবর পরে অনেক বিএনপির নামধারী নেতা আপনাদেরকে বলেছে, আমাদেরকে বলেছে, 28শে অক্টোবর যখন খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসমাবেশ পণ্ড করে আমাদের হাজার হাজার নেতাকর্মীর উপর অতর্কিত গুলি চালিয়েছিল, টিয়ার সেল চালিয়েছিল, আমাদের শত নেতাকর্মী আহত নিহত হয়েছিল। তখন অনেকে আওয়ামী লীগের দালাল, তাদেরকে আমরা বলি আওয়ামী লীগের দোসর, তারা বিএনপির নাম শুধু ইউজ করে। তারা বলেছিল এই দল আর কোনোদিন ক্ষমতা আসবে না, তোমরা কেন তোমাদের মায়ের বুক খালি করার জন্য রাজপথে যাচ্ছ? কোনো লাভ নাই, তোমরা আর এই দলটা করো না। এই ধরনের কথা বলেছিল না? বলেছিল। প্রিয় নেতৃবৃন্দ, সেই 28শে অক্টোবরের পরে যারা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বৃদ্ধ আঙ্গুল দেখায়, র্যাব, পুলিশ, বিজিবি, হাসিনার ললিত বাহিনীকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে প্রতিটি কর্মসূচি সফল করেছেন, তারাই হচ্ছেন বিএনপির প্রাণ, তারাই হচ্ছেন আগামী স্বেচ্ছাসেবক দল বাড্ডা থানা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি ঐতিহ্যবাহী দল, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা আস্থার দল, বিশ্বাসের দল। উনি বিশ্বাস করেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলে কোনো ধরনের সন্ত্রাস নাই, চাঁদাবাজ নয়, দুর্নীতিবাজ নাই।
দখলদারিত্ব নাই। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কোন দলের নাম ভাঙিয়ে কোনো মানুষ, কোনো নেতাকর্মী, কোনো নিরীহ মানুষকে হয়রানি করে থাকে, তাদের জমি দখল করে, সন্ত্রাস করে, আপনারা ধরে নেবেন তারা বিএনপির কেউ নয়, তারা আওয়ামী লীগের দোসর। তাদেরকে ধরে ধরে হাত পা ভেঙে আইনের কাছে সোপর্দ করতে হবে। তবে আপনারা দেশনায়ক তারেক রহমানের আদর্শ কর্মী। প্রিয় নেতৃবৃন্দ, এই বাড্ডা রোডে আপনারা যে পরিমাণ আন্দোলন করেছেন, যখন আন্দোলন করেছেন জুলাইয়ের আন্দোলন আগস্টের 5 তারিখে শেষ হয়েছে, তখন কিন্তু শুধু পুলিশ, র্যাব, ডিবি আপনাদের উপর হামলা চালায় নাই, এই এলাকার কিছু কুলাঙ্গার আছে যারা আপনাদের উপর অস্ত্র হাতে নিয়ে নির্বিচারে গুলি চালিয়েছে। আপনাদের এখন দায়িত্ব সেই সব কুলাঙ্গার, সমাজের ডাস্ট, তাদেরকে ধরে ধরে হাত পা ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করা। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মাঝে যদি কেউ আওয়ামী লীগের কোন ধরনের সন্ত্রাসকে আত্মীয়র পরিচয় দিয়ে সেভ করতে চায়, আপনারা ধরে নেবেন সেও আওয়ামী লীগের দোসর।